হচ্ছে একশো পঁয়ত্রিশ নম্বর।
একশো পঁয়ত্রিশ।
কি হয়েছে এখানে?
এখানে শুনলাম যে এখানে ছাপ্পা চলছে, এখন আসলাম, বললো সঠিকভাবে ভোট হচ্ছে, কোনো রকম এ নেই, কিন্তু যা দেখলাম এজেন্ট ভিতরে আছে, ওদের এজেন্ট আছে সব।
এজেন্ট কি একজনের? এজেন্ট ভেতরে কাদের?
আইএসএফ এর এজেন্ট নেই?
না, এজেন্ট নেই, আমাদের এজেন্ট ছিল, এজেন্ট উঠে গেছে, ভয় দেখিয়ে সকালবেলা এ করে দেওয়া হয়ে গেছে।
এজেন্ট কোথায় তাহলে আপনাদের? তাকে কি আর বসাবেন?
দেখছি, সেটা আমরা আলোচনা করছি, দেখছি কি করা যায়, এখানে কি স্টেপ নেওয়া যায় দেখছি।
আদিপুরে একজন ক্যান্ডিডেট, একজন এজেন্টকে মারধর করা হয়েছে, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
হুম হুম হ্যাঁ, তাকে আমরা আবার বসিয়েছি ভিতরে, সে বসেছে ওখানে, এখন ভোট হচ্ছে ওখানে।
একশো পঁয়তাল্লিশ নম্বর বুথে ঘটনা, একশো উনআশি নম্বর বুথে।
হ্যাঁ, ওখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, ওখানে বাইরের থেকে আটকাচ্ছে যাতে ভোট দিতে যেতে না পারে সেইভাবে, আর কোনো অসুবিধা নেই ওখানে।
এখনো বুথ নাম্বার পর্যন্ত জানে না, সে বলছে ছাপ্পা হচ্ছে। বুথ নাম্বার পর্যন্ত জানে না।
ভোটের অভিযোগটা
কোনো মিথ্যা কথা, একদম মিথ্যা কথা, সম্পূর্ণ ওদের চাল, সব মিথ্যা কথা, এগুলো কোনো ছাপ্পা হচ্ছে না। আমাদের আমাদের কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা কেন্দ্রীয় বাহিনী আছে, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন।
আপনারা তো দেখলেন ছাপাচ্ছে কি না হচ্ছে, তাহলে অন ক্যামেরা কি করে বলে উনি একটা ক্যান্ডিডেট, সেখানে অন ক্যামেরা কি করে বলে ছাপাচ্ছে?
বলেই থাকে।
আপনারা এইটা তো সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষে তো ছড়াবে যে ছাপা হচ্ছে অমুক জায়গায়, সেটা তো প্রতিবাদ করছি যে ছাপা হচ্ছে না, কেন বলবো নি?
এখানে সুষ্ঠুভাবেই ভোট হচ্ছে, কোনো ছাপ্পা চলছে না। উনি ক্যান্ডিডেট, উনি কত নম্বর বুথ সেটাও বলতে পারছে না যে কত নম্বর বুথ এটা, কি করে বলে ছাপ্পা চলছে?
কি কি হয়েছে বল? কি বললাম আপনাকে, এখানকার কর্মীরা আমাকে আমার কাছে, কোথায় কর্মী আপনাদের তো দেখাবো না আমি।
দেখেছেন কোথায় কর্মী? তাকে
আমার কাছে অভিযোগ এসছে, আমি দেখতে এসেছি, এসে দেখলাম এখানে ছাপ্পা হচ্ছে না, এটাই তো বলেছি, এটাই তো বলেছি আমি, সেইটাই তো বলেছি।
সেটাই বলেন না মিডিয়ায়, মিডিয়ায় কেন আমাদের
তারপর আপনি বলছেন যে আমাদের এজেন্ট তুলে দিয়েছে মারধর করে, আপনি বললেন আপনাদের এজেন্টটা কই?
আপনার এজেন্ট আসেনি কেন?
আপনাদের এজেন্ট আসেনি এখানে, আপনাদের এজেন্ট আসেনি তো এখানে।
আপনার এজেন্ট এসেছে, অন্য দলের এজেন্ট এসেছে, আপনার
আমি আপনাকে কি বললাম? আমি বললাম সেটাই বলেছি,
আমরা ভয়ভীত দিয়ে আপনি তো বললেন যে আমরা ভয়ভীত থেকে তুলে দিয়েছি, আমরা কি ভয়ভীত তুমি বলেন
আপনি বলছেন
আমি যেটা বললাম না, ঝামেলা করছি না।
না না, আপনি তো ঝামেলা করছেন, আপনি কেন বলেন? ছাড়েন না দাদা, দাদা অসুবিধা ওনাকে জিজ্ঞাসা করছি তো দাদা, ছেড়ে দাও, ওনাকে জিজ্ঞাসা করবো।
উনি একটা ক্যান্ডিডেট, উনি এত মিথ্যে কথা বলছেন কেন? কেন মিথ্যে কথা বলবেন? একদম বাজে।
এখনো মিথ্যে করে ছড়াচ্ছে।
আমরা ভোটার, আমরা ভোটার, ভোটার। হ্যাঁ
আপনাদের পরিচয়, আপনাদের আপনার কে?
হ্যাঁ, পরিচয় আমরা কে? আমরা এই বুথের ভোটার।
হ্যাঁ, এই বুথের ভোটাররাই কমপ্লেন করেছে, এই বুথের ভোটাররাই কমপ্লেন করেছে ক্যান্ডিডেটকে।
হ্যাঁ, বুথে কোথায়
এই বুথের ভোটাররাই কমপ্লেন করেছে ক্যান্ডিডেটকে।
ভোটাররা কে কমপ্লেন করেছে?
হ্যাঁ,
সমস্ত ভোটার কি সমস্ত ভোটার কি কমপ্লেন করেছে? সমস্ত ভোটার কে বলেছে আপনার?
এসছে কেন?
এটা এটা করিনি, এটা করিনি, এটা করিনি, এটা পুরো ফালতু কথা, এটা মিথ্যে কথা বলছে। আমরা বলছি, হ্যাঁ হ্যাঁ, কে বলছে? এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে আমাদের আইএসএফ ক্যান্ডিডেট। শুনুন, পিয়ারুল ভাই সম্পূর্ণ বাজে কথা বলছে, শোনা কথা, শোনা কথা বলছে। আপনারা কথা বলবেন না, আপনি একটা ক্যান্ডিডেট, আপনি ওই কথা বলবেন না। হ্যাঁ, আপনি কি বলছেন? আপনি কি বলছেন? সব মিথ্যে কথা বলছেন কেন? কিসের ছাপ্পা?
কত নম্বর বুথ উনি নিজেই বলতে পারছেন না, বড় কথা বলছে উনি। কোনো ছাপ্পা বাপ্পা হয় না।
বাইরে মেরেছে।
কখন?
এরা সকাল আপনার দশটা নাগাদ।
তো আপনি কি এজেন্ট ছিলেন?
আমি প্রার্থীর এজেন্ট ছিলাম।
তা কি কারা মারলো কারা?
তৃণমূলের দুষ্কৃতীরা।
তারপর ভোটাররা যেতে পেরেছে? বাকি ভোট
হ্যাঁ, ভোটাররা এখন টুকটাক করে যাচ্ছে, আতঙ্কে আছে, অনেকে যেতে চাচ্ছে না, সব বাড়িতে আছে, ভোট দিতে যাবে না বলছে।
কত নম্বর বুথ এটা?
এটা একশো উনআশি নম্বর বুথ।
একশো উনআশি নম্বর।
স্কুলের নাম কি?
স্কুলের নাম মানিকপুর এফপি স্কুল।
আপনি কি বুথের ভেতরেই ছিলেন ওখান?
আমি বুথের ভিতরে ছিলাম, আমি চা খেতে বাইরে এসেছিলাম।
আচ্ছা, তারপরে
তারপর ওরা আমাকে একা পেয়ে মারধর করলো, টিএমসির দুষ্কৃতীরা।
নাম জানা আছে?
হ্যাঁ, আমি সবাইকে তো চিনি না, তবে আমি দুজনকে চিনলাম। আর হ্যাঁ, বহিরাগতও ছিল, বহিরাগতরা ছিল, আমি দুজনকে চিনলাম।
বহিরাগত এসছে বলে কি দাবি?
সেটা হচ্ছে একজনের নাম আজান আর একজনের হচ্ছে নাম ফকির। মা মারলো। সকালবেলা সিআরপিএফরা এসেছিলো, তারা গিয়েছিল রুট মার্চ করতে, আমি ওখান থেকে যাচ্ছিলাম, ওরা আমাকে ওই ইস্যু করে মেরেছে আমাকে।
তা বুথের বাইরে মারলো সিআরপিএফ বা পুলিশ কেউ ছিল না?
তখন সিআরপিএফ ছিল না, কিন্তু ওখানে বেঙ্গল পুলিশ ছিল। কিন্তু একদল গাড়ি দিয়ে দাঁড়িয়ে ছিল, তারা কিছু বলেনি। অন্য পুলিশরা চা খাচ্ছিল, তারা আমাকে দেখতে তুলে নিয়ে যাচ্ছে, দেখতে পেয়ে তারা তাড়া করে তা আমাকে মাঠের মধ্যে ফেলে দিয়ে, আমাকে অনেকটা নিয়ে গেছিলো মাঠের মধ্যে ধান খেতে, সেখানে ফেলে দিয়ে বলছে একে মেরে দেবো, জানি মেরে দেবো, একে মেরে দে, তুলে নিয়ে চল, এই বলে তুলে নিয়ে গেছে আমাকে।
আপনি কি আবার বুথে যাবেন?
আমি বুথে গিয়েছিলাম, কিন্তু আমার এখন প্রচণ্ড অসুবিধা হচ্ছে মাথায়, আমি ওই জন্যে বুথে আর যাবো না।
না, এখন তো প্রার্থী এসছে, প্রার্থীর সঙ্গে কি বুথে আর যাবেন?
হ্যাঁ, বুথে যাবে, বুথে যাবো।
আপনার নাম?
আমার নাম মিজানুর মণ্ডল, একশো উনআশি নম্বর বুথে।
আপনি কত নম্বর বুথের এজেন্ট?
কি মেরে আপনাকে বাগানে ফেলে দিয়েছে?
হ্যাঁ, বাগানে না, মাঠে এসেছে ধান খেতে।
ধান খেতে ফেলে দিয়েছে?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনীরা ছিল, আমি তাদেরকে বললাম, বললো ঠিক আছে তুমি এক্ষুনি লোকাল থানায় গিয়ে একটা এফআইআর করো।
কেন্দ্রীয় বাহিনী কিছু করেনি?
পুলিশটা থাকা সত্ত্বেও মারধর করলো বলেন।
হ্যাঁ, আমি কমপ্লেন করেছি, আমি মেল করেছি, কমপ্লেন করেছি দেমুরা থানাতে।
কি বলবেন? হ্যাঁ, একটু একটুখানি সামনে নিয়ে যাও না।
মারধর করছে ওরা, তো ভয় পেয়ে গেছে যে যাতে জিততে যদি না পারে সেই কারণে এইসবগুলো করছে ওরা। কিন্তু কোনো ভয়ের কোনো কারণ নেই, সঠিকভাবে ভোট হলে এরকম যেমনভাবে ভোট হচ্ছে, কিছু কিছু বুথ বাদ দিয়ে বাকিগুলো শান্তিপূর্ণ ভোট হচ্ছে, এরকম হলে আমরা জিতে যাব।
আর এই বিক্ষোভ যেটা হলো সেটা কি উদ্দেশ্য প্রণোদিত ভাবেই করা হলো?
ওরা ইচ্ছাকৃতভাবে আমাকে ফাঁসানোর জন্য এগুলো করেছে ওরা।
এখন আর অন্য কোথাও খবর পাচ্ছেন কোথাও আপনাদের বুথ এজেন্ট বসতে দেয়নি বা মারধর করে এরকম?
না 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 না, যেগুলো বসেনি সেগুলো আমরা তো বললাম, আগেই বললাম।
হুম।
এখন আর বাকিগুলো পিসফুল আছে, অসুবিধা নেই।
এখন কোথায় যাবেন?
এখন এখান থেকে যাবো হাড়োয়ার দিকে ঢুকবো, গোপালপুর।
টিভি নাইন বাংলা এটা।
ওটা ওটা ওটা
আমাদের ওই ওই একটা বুথ আছে।
আপনাদের এখানে ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোনো সমস্যা নেই?